হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড আজকে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে তারিখ 22শে মার্চ, আজকে থেকে শুরু হতে যাচ্ছে ক্রিকেট জগতে সবচেয়ে বড় আসর IPL, Indian Premier League. And আজকে শুরু হতে যাচ্ছে, উদ্বোধনী অনুষ্ঠান হবে আর মাত্র 2 ঘন্টা পর। তো আজকে প্রথম ম্যাচ খেলবে Kolkata Knight Riders and Royal Challenger Bangalore. তো আমরা মোটামুটি ফার্স্ট গেমগুলো খেলার সাথে সাথে গেম প্রেডিকশনও করে থাকি। তো আজকে আমার কেন জানি মনে হচ্ছে যে কলকাতা জিতবে। তো আমি আমার মতো করে খেলবো, সব সময় আমি আমার মতো করে খেলে থাকি। আপনারা কি কি করবেন সেটা আপনাদের বিষয়, চাইলে আপনারা আমাকে ফলো করতে পারেন অথবা অ্যাভয়েডও করতে পারেন। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত এখানে প্রকাশ করি। আমি কোনো গণকও নই, আমি কোনো ম্যাচ ফিক্সারও নই। আমি জাস্ট ধারণা করি অ্যান্ড আমার ধারণা অনুযায়ী আমি গেম প্লে করি। তো আপনারা কে কী করবেন সেটা আপনাদের ইচ্ছা। আমার আজকে মনে হলো যে আজকে কলকাতা জিতবে, এই জন্য আমি কলকাতাতে 61,000 টাকা ধরছি। অ্যান্ড আজকে টসটাও আমি ধরবো। আমার কেন জানি মনে হচ্ছে আজকে টসটা জিতবে হচ্ছে ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোরে আমি 10,000 টাকা স্টেক করব অ্যান্ড 10,000 টাকা স্টেক করলাম। এই যে আমি কলকাতা নাইট রাইডার্স টিম নিয়েছি W1 Kolkata Knight Riders. এখানে 61,337 টাকা স্টেক করেছি আমি 1.8 অডসে। ওকে, আর আরেকটা যেটা হচ্ছে আমি টস ধরেছি, এই যে এটা টস ধরেছি হচ্ছে ব্যাঙ্গালোরের পক্ষে, মানে আমি এখানে ব্যাঙ্গালোরের পক্ষে 10,000 টাকা টস ধরেছি। ওকে, যদি আমি উইন হই তাহলে 19,500 টাকা পাবো। তো এই আর কি, আমরা এখানে গেম প্রেডিকশনও করি। প্রত্যেক দিন এভাবে ভিডিওর মাধ্যমে গেম প্রেডিকশন করা সম্ভব না, এই জন্য অবশ্যই আপনারা আমাদের কমিউনিটি পোস্ট চেক করবেন, ওইখানে বিস্তারিত বলা আছে কিভাবে কি আপনারা প্রত্যেক দিন আপডেট নিউজগুলো পাবেন এবং এই গেমগুলো শুরু হওয়ার অনেক আগেই আপডেটগুলো পেয়ে যাবেন।
এজন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব প্রোফাইলের ভিতরে ঢুকে আমাদের কমিউনিটি পোস্টটা চেক করবেন অথবা এই ভিডিওর নিচে একটি কমেন্ট করবেন। ওকে বন্ধুরা, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।